আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেকদিন পর একটা রেসিপি নিয়ে আসছি। আর এগুলো রেসিপিটা কি জানেন? এটা হচ্ছে আমার নানা বাড়ির রেসিপি। হুম বরিশালে যখন বেড়াতে যেতাম ছোটবেলায়, তখন আমার খালামুনি পাক করতো পাতাকপি দিয়ে গরুর মাংস দিয়ে। কিন্তু আমি পাতাকপি দিয়ে গরুর মাংস খাইছি একবার, তারপর আর খাওয়া হয় নাই। এখন নারায়ণগঞ্জে আমার শাশুড়ি বলতেছে তারা নাকি মুরগির ঠ্যাং পাক এগুলা দিয়ে তারপর পাতাকপি দিয়ে মানে রান্না করে। তো আমার শাশুড়ি বলতেছে যে অনেক আগে খাইছে, অসুস্থ হওয়ার পরে নাকি আর খনি খায় নাই। তো ছয় বছর হয়েছে আমার বিয়ে, আমার বিয়ের পরে তো এটা রান্না করাই হয় নাই সত্যি কথা যেটা, কারণ আমার বিয়ের পরাপরিতে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তারপর উনি হাত দিয়ে রান্না টান্না তেমন একটা বেশি করতে পারে না। তো বলতেছে মা আমাকে দেখাই আমি রান্না করি, কারণ আমি তো কখনো রান্না করি। তো আমার শাশুড়ি পাশেই বসেছিল, সে আমাকে দেখে দিচ্ছে আমি এই যে কষিয়ে কষিয়ে রান্না করবো আজকে। তো এই যে মশলা টশলা কষিয়ে এখন আমি হচ্ছে মুরগির ঠ্যাং পা তারপর চামড়া এগুলো দিয়ে দিচ্ছি। আবার অনেক বড় লোকেরা এখন এসে বলবে কি এগুলা তোমরা কেন খাও? ভাই এগুলো আমরা খাই কারণ আমরা গরিব মানুষ, ঠিক আছে? আমরা আপনাদের মতো এত বড় লোক না, ঠিক আছে? আপনারা তো বড় লোক তাই খান না আপনারা। তো আমাদের কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে পাতাকপি দিয়ে আমি সুন্দর করে রান্না করতেছি, ভাতও বসিয়ে দিছি আর একটা চুলায়। তো এই যে মোটামুটি ভালোই কষতে থাকুক, কষানো হলে তারপর ঝোল দিয়ে দেবো। আর ঝোল দেওয়ার সময় না ভিডিও করতে ভুলে গেছি। তো এই যে আমার ফাইনাল লুক, আমার রান্নার রান্না হয়ে গেছে। এখন আমি জিরা টেলে তারপর গুঁড়ি করে দিয়ে দিব। তো এই তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করবেন।